আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমি এখানে যে কাজগুলা শুরু করেছিলাম এই কাজগুলা শেষ করে ফেলেছি, কাজ শেষ হয়ে গেছে। আমার যে কাজগুলা এখানে ছিল একটি বাথরুম এবং বারান্দার কাজ, টিনসেড বাড়ির পুরাতন কাজের সঙ্গে অনেক টুকিটাকি কাজ করেছি, অনেক সময় লেগেছে কাজগুলো কমপ্লিট করতে। কাজগুলো দেখেন আপনারা, কাজগুলো কেমন হয়েছে। আপনারা যারা বাড়ি তৈরি করতে চান, অনেকে আছেন টিনসেড বাড়ি যারা তৈরি করবেন, অবশ্যই এই নিয়মে আপনারা কাজগুলি করতে পারবেন। কাজগুলি দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজগুলি করি। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে। আর এই যে সামনের কাজগুলো দেখতে পাচ্ছেন, পিলার এবং রিংটোন, এগুলো হচ্ছে আপনার টিনসেড বাড়ির যে পিলারগুলো হয় এই সাইজে করা হয়েছে। পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি পিলার ঢালাই করে করেছিলাম। তো এটা প্লাস্টার করে আপনার একটু মোটা হয়েছে। অনেকে বলেন এই পিলারের সাইজগুলা টিনসেড বাড়ির পিলারের এরকম সাইজ দিলে নাকি পিলার ছোটো হয়ে যায়, আসলে কিন্তু ছোটো হয় না। আপনারা দেখতেই পেয়েছেন কাজগুলো। আর এটা হচ্ছে বাথরুম, এটা আট ফিট বাই সাত ফিট একটি বাথরুম, উপরে ছাদ আছে, ছাদ দিয়ে করা হয়েছে। তো এটা সম্পূর্ণ কাজই কমপ্লিট করেছি। কাজগুলা দেখেন কি কি করেছি। এটা বাথরুম বাহিরে প্লাস্টার করেছি একটি ছাদ দিয়ে, এবং আপনার এখানে একটি পুরাতন আগের একটি ওয়াল ছিল, আমি ভিতরে গিয়েও আপনাদেরকে দেখাবো যে কাজগুলি করেছি এবং এই কাজগুলি আমি কত টাকার মধ্যে করেছি এবং সম্পূর্ণ যে কাজগুলা করিয়েছে, যার কাজ এগুলা সর্বমোট কত টাকা খরচ হয়েছে, এই বিষয়টা আজকে আপনাদেরকে জানাবো। একটি বাথরুম এবং যে কাজগুলা দেখেছেন সামনের বারান্দার আর ভিতরে ফ্লোরের কাজ করেছি, আমি ভিতরে ঢুকতেছি। তো ফ্লোরের কাজটা কালকে শেষ করেছি। তো ফিনিশিংটা কেমন হয়েছে অনেকেই দেখতে চান, এবং আমি যেদিন ফ্লোর করেছি সেদিন কিন্তু ফিনিশিং দেখাইতে পারি নাই, রাত হয়ে গেছিল। তো আজকে ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আমার ফ্লোরের ফিনিশিং এবং কাজগুলা দেখলেই বুঝতে পারবেন। সঠিক নিয়মে কাজগুলা করলে কাজ কোনোভাবেই কিন্তু আপনার ক্ষতি হয় না, কাজের কাজ দীর্ঘমেয়াদী হয়। আমি সঠিক নিয়মে কাজগুলো করার চেষ্টা করি। তো এটা ফ্লোর আমি কালকে ফিনিশিং করে গেছিলাম, তো আজকে সকালে এসেছি। তো ফ্লোর একুরেট হয়েছে কি না এটা কীভাবে বুঝবেন, এই যে ফ্লোরের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, ফ্লোরটা কিন্তু গেমে গেছে, গামছে, অর্থাৎ যে ফ্লোরগুলো গামবে দেখেন গামছে, এটা কিন্তু একদম ফিসলা, এরকম ফিনিশিং হয়েছে, একদম ফিসলা হয়ে গেছে, এরকম ফিনিশিং করেছি, একুরেটভাবে ফিনিশিংটা করা হয়েছে। এটা গেমে গেছে, সম্পূর্ণ ফ্লোরটাই কিন্তু গামছে। তো যে ফ্লোরগুলো গামবে, অর্থাৎ যদি আজকে কাজটা করে রেখে যায় তাহলে কালকে সকালে এসে যদি দেখেন যে গেমে গেছে, তাহলে বুঝবেন এই ফ্লোরের কাজটা সঠিক হয়েছে। তো এটা কিন্তু সম্পূর্ণ ফ্লোর কিন্তু গামছে, এটা একুরেট একটা কাজ করেছি আমি, যতটুকু পেরেছি করেছি, এবং আপনারা কাজগুলি দেখলেই বুঝতে পারবেন। আর এই যে এই ওয়ালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা পুরাতন একটি ওয়াল এই ঘরের, এটাও প্লাস্টার করেছি ভিতরে বাহিরে। বাহির সাইডটা তো আপনাদেরকে দেখাইছি বাথরুমের সঙ্গে।
এটাও প্লাস্টার করেছি, এটা খুবই শুকনা ছিল এই ওয়ালটা। তো এই কাজগুলো করেছি। এবং আপনার এই যে উপরে যে ওয়ালগুলো দেখতে পাচ্ছেন, এই আপনার এই নতুন করেছি, উপরে এটা বারান্দা ছিল, এখানে এটা বাড়ানো হয়েছে। দাগ দেখতে পাচ্ছেন, এই যে পুরাতন এবং নতুন ওয়ালের একটি দাগ আছে। তো উপরেরটা করেছি, এখানে প্রায় তিন ফিটের মতো গাঁথুনি করেছি উপরে, এই যে দাগটা দেখতে পাচ্ছেন। তো তিন ফিট গাঁথুনি করে ভিতরে বাহিরে আমি প্লাস্টার করেছি, নতুন গাঁথুনি করেছি। এটা বারান্দা ছিল। এই যে একটি দন্না আছে দেখেন উপরে খাটের, এই যে খাটের দন্না থেকে এই কর্নার পর্যন্ত এটা বারান্দা ছিল, এটা বাড়ানো হয়েছে। তো এই কাজগুলো করেছি এবং এই ফ্লোরের কাজ তো আজকে শেষ করলাম। এবং ফ্লোরের ফিনিশিংটা কেমন হয়েছে এটা অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন। কাজগুলি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ আমি প্রত্যেকটা কাজই সঠিক নিয়মে করার চেষ্টা করি যতটুকু পারি এবং আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানানোর চেষ্টা করি, কাজগুলো আমার দেখানোর চেষ্টা করি। যাদের কাজগুলো ভালো লাগে আমার কাজগুলো অবশ্যই আমার চ্যানেলটার সাথেই থাকবেন আশা করি আমি। তো আপনাদেরকে বাথরুমটাও দেখাবো আমি। বাথরুমের ভিতরে হচ্ছে আপনার যে টাইলস আছে, টাইলসের কাজগুলো কিন্তু বাকি রয়ে গেছে। টাইলসের কাজ এটা আমি করব না, এটা অন্য মিস্ত্রিরা করব। তো আমি শুধু আমার যে কাজগুলো আছে এগুলো করেছি। আর এখানে স্টিলের যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা আমি লাগিয়ে নিয়েছি। এগুলো অবশ্যই খেয়াল করবেন, মিস্ত্রি অনেকেই আছেন এগুলো সঠিক নিয়মে লাগায় না, যার ফলে এই সিটকারিগুলো লাগতে চায় না। এগুলো লক্ষ্য করবেন, আমি সবগুলাই কিন্তু সঠিক নিয়মে লাগিয়েছি। তো এই কাজগুলো করার জন্য আমি এখানে টাকা কিন্তু অল্প টাকাই নিয়েছি, এখানে বেশি টাকা নেই নাই। আমার মিস্ত্রির মজুরি কিন্তু অল্পই একদম নিয়েছি। এখানে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এই কাজগুলো করেছি, যে কাজগুলো আপনাদেরকে দেখাইছি, এই বাথরুমের কাজ এবং আপনার এই যে পুরাতন কাজগুলো ফ্লোর সহ এবং এই বারান্দাটা যেখানে আমি দাঁড়িয়ে আছি বাহির থেকে আপনাদেরকে দেখাইছি। পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আমি করেছি এটা। এটা হচ্ছে মিস্ত্রির যে মজুরি পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই বাথরুমটা টাইলস করা হবে, এটা আমার কাজ না, এখানে আমি প্লাস্টার করি নাই। আর এখানে দুইটি কমেট বসানো হবে, একটি হাই কমেট আর একটি লো কমেট। তো এই কাজগুলো আপনার সম্পূর্ণ কাজ করতে মোট খরচ হয়েছে আপনার আশি হাজার টাকা। আপনার মিস্ত্রি খরচ সহ। এখানে আপনার টাইলসের কাজ বাদে এই যে এইখানে বাথরুমটা আছে এটা কিন্তু টাইলস করা হয় নাই। টাইলসের কাজ বাদে এবং উপরে যে ছাউনি আছে টিনের ছাউনি বাদে এখানে আশি হাজার টাকা খরচ গেছে সর্বমোট। তো এই কাজগুলো সম্পূর্ণ করার পরে এই যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এই বারান্দার উপরেও কিন্তু টিন লাগানো হবে এবং মেইন ঘরের উপরেও কিন্তু টিন ব্যবহার করা হবে। তো সম্পূর্ণ কাজ শেষ করার পরে টিন লাগানোর পরে সর্বমোট কত টাকা খরচ হয় এই বিষয়ে আরেকটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটার সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।